ও তো, কে জানি নক করছে। জাস্ট
একটু ঘুমাতে দাও।
আপা, দরজাটা খুলুন, আমাদের এখনই দুলাভাইয়ের সাথে কথা বলতে হবে। আপা, আপা, দুলাভাই আমাদের কথাও নিয়ে যায় না। এইবার আমরা কক্সবাজার যেতে চাই। ঠিক আছে, আমি যদি না যেতে পারি তোমরা তিনজন ওর সাথে যাও। আচ্ছা ঠিক আছে।
আমার শ্যালিকাদের সাথে যাওয়াটা মজাদার হবে, অন্যরকম একটা ট্রিপ।
আমরা যাব কক্সবাজার, দেখব সাগরের ঢেউ, এমন মজা হবে না আর। আসবে নাকি কেউ? আমরা কক্সবাজারে পৌঁছে গেছি, কি দারুণ লাগছে। চল জলদি করি, তাড়াতাড়ি এসো। ভাই, দুলা ভাই, চলো ছবি তুলি। ঠিক আছে, কিন্তু আমাকে শক্তিশালী দেখান। এই দিকে তাকান। ঠিক আছে,
কিন্তু আমাকে শক্তিশালী দেখান।
দেখুন এটা কত বড়, আমরা এটা বানিয়ে ফেলেছি। সাবাস
খেয়ে নাও বীর পুরুষ।
বীর পুরুষ। তোমার এটা খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, আরেকটা নাও। আরে দেখো সে কিভাবে দৌড়াচ্ছে, একটা ছোট্ট কাকড়া, আর আমাদের হাল্ক ভয় পাচ্ছে। অন্ধকার হয়ে আসছে।
আমাদের এখন হোটেলে যাওয়া উচিত।
না দুলাভাই, এখানে খুব শান্তিপূর্ণ। আপনার সাথে আমরা সুরক্ষিত বোধ করি। আমরা এখানেই থাকতে পারি। জায়গাটা খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, সত্যই তাই। একটা ছবি তুলি চল।
ও, পানির কি হচ্ছে? দেখ সূর্যাস্তটা কি দারুণ।
আরে ওটা কি?
হাল্ক বাঁচাও, পেছনে যাও।
হাল্ক এটা সামলাবে।
কিন্তু ওগুলো কি? আপনি পেরেছেন দুলাভাই, আপনি আমাদের বাঁচিয়েছেন। দেখো,
তোমরা তিনজন কাঁকড়ার
ক্লান্ত রিয়া, ঘুম দরকার। আমরা সৈকতের দানব হয়ে গেছি। তো কক্সবাজার কেমন ছিল? তোমাদের দেখে মনে হচ্ছে একটা ঝড়ের সাথে যুদ্ধ করেছো।
সমুদ্রের কথা ভুলে যাও, তোমার বোনেরা যেখানেই যায় বিপদ ডেকে আনে, বিশাল আকার কাকড়া।
তুমি বিশ্বাস করতে পারো?
আমি বলেছিলাম
তুমি ওদের সাথে কোথাও যেতে পারবে না ড্রামা ছাড়া।
এই যথেষ্ট, তোমার বোনদের সাথে আর কোনো ট্রিপ নয়। পরের বার আমি বাড়িতেই থাকবো, শান্তি আর চা।
তবুও তুমি সাহসী ছিলে।
সুরবের মতো।
আমি শুধু ঘুমাতে চাই। ও মাই গড, ও আরেকটা নিচ্ছে, খেতে দাও না।
আরে ওর খুব খিদে পেয়েছে।
এটা খুবই সুস্বাদু। না আর না,
আর না, আমার
সৈকত যথেষ্ট হয়েছে। জামাইবাবু আরেকটু নিন। আর না, আমার পেট ভরে গেছে।
ভিডিওটি পাঠাতে আমি অনেক কষ্ট করেছি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করবেন না।
যদি আপনারা সাবস্ক্রাইব এবং লাইক না করেন
তাহলে আমি আমার শালিমদের একজনকে আপনার বাড়িতে পাঠিয়ে দেব।